গ্রামে বাস করি বলেই এই রকম ফ্রেশ ফ্রেশ খাবারগুলো খেতে পাই। আর ভোরবেলা ঘুম থেকে উঠেই যদি দেখি এই রকম টাটকা খেজুরের রস, তাহলে তো কোনো কথাই নেই, সকালটা একেবারে অন্যরকম হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। ভোরবেলা এসে এক চাচা দরজায় এসে ডাকাডাকি করছে। যদিও চাচাকে বলা হয়নি রস দেওয়ার কথা, তারপরে চাচা নিজের ইচ্ছায় রসগুলো নিয়ে এসেছে। আর রসগুলো পেয়ে তো আমি মহা খুশি, কারণ আমার খেজুরের রস খেতে খুবই ভালো লাগে। তাই তো জুবাইরকে খেজুরের রস দিয়ে আমি গ্লাস নিয়ে চলে এসেছিলাম ছাদে, বসে বসে রোদ্রে খেজুরের রস খেয়ে নিলাম। আজকে আমার স্কুলের স্টুডেন্টদের খুব ইচ্ছে ওরা আমার ছাদে আসবে। ওরা মাঝে মাঝে আমার ছাদে আসে, কিন্তু আজকে ওদের আসার ইচ্ছা হয়েছে, তো ওদের ইচ্ছাটা আমি পূরণ করলাম। ঠান্ডা পড়েছে আর শীতের সময় ছাদে তো রোদ্রে বেশ ভালোই লাগে, তাই ওদের কয়েকজনকে নিয়ে আসলাম ছাদে। আর ওদের খুব শখ, ওরা আমার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবে এই ছাদে। তো আমার আবার আজকে রান্নাবান্নার তেমন কিছুই ছিল না, তো ভাবলাম যে একটু পুঁই মুচড়িগুলো পেরে নিই। তো আমার একটা স্টুডেন্ট বলল যে ম্যাডাম আমি একটু পেরে দিই, তো ওকে দিয়ে আমি পুঁই মুচড়িগুলো একটু পেরে নিলাম। আর আমার গাছের আমড়াগুলো ওদের যে কয়েকজন ছিল সেই কয়েকজনকে পেরে খেতে দিয়ে দিলাম। বেচারিরা এমনি এমনি এসে ছাদে বসে থাকবে, তাহলে কি আর ভালো লাগে, কেমন হয় বলেন তো? তাই তো আমার ছাদের আমড়াগুলো ওদেরকে খেতে দিলাম। তো স্কুল শেষ করে চলে এসেছি রান্না করতে। আজকেও রান্না করছি মাটির চুলায়, আর মাটির চুলায় রান্নার টেস্টই তো আলাদা। আর পুঁই মুচড়িগুলো আজকে এমনি এমনিই রান্না করব। জাস্ট কয়েকটা শুধু আমি পেঁয়াজের ফুলকাগুলো দিয়েছি, তাছাড়া কিছুই এখানে নাই, শুধু পুঁই মুচড়িগুলোই আছে। তো আজকের পুঁই মুচড়িগুলো খুবই অল্প রান্না করছি, কারণ জুবাইরের আব্বু যেহেতু খায় না, আর জুবাইরের ভালো লাগার ওপরে নির্ভর করবে। তো যাই হোক, পুঁই মুচড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ঘরে আমার শুধু ছিল মূলা, তো ভাবলাম যে এই মূলাগুলাকে কি করা যায়। তো আগে থেকেই একটু মুরগির মাংস ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম। আজকে বাড়িতে আলুও ছিল না, তাই তো ভাবলাম যে আলুর মতো করে যদি এই মূলাগুলো দিয়ে মুরগির মাংস রান্না করা যায় তাহলে কেমন হয়। ভাবতে না ভাবতেই শুরু করে দিলাম কাজ। মূলাগুলোকে আলুর মতো করে ছোটো ছোটো টুকরো করে কেটে সুন্দর করে কড়াইয়ে দিয়ে ভেজে নিলাম। আর এদিকে তো আমার পুঁই মুচড়ি ভাজি করা হয়ে গেছে। তো মনের দিক থেকে একটু শান্তি পেলাম যে পুঁই মুচড়ি ভাজি করা হয়ে গেল, আর মূলা দিয়ে আর একটা ইউনিক তরকারি আমার রান্না করা হচ্ছে। আল্লাহর রহমতে সেটাও খেতে নিশ্চয়ই ভালো লাগবে। যাক বাবা, ঘরে থাকা দুইটা সবজি দিয়েই দুই রকমের রান্না আমি করতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। আমাকে কিছু কিনতে যেতে আজকে অন্তত হলো না। তো এখানে মশলাগুলো সুন্দর করে আমি কষিয়ে নিলাম, নিয়ে তারপরে দিয়ে দিলাম মুরগি। মুরগিগুলোও ভালো করে, মানে মুরগি বলতে মুরগির মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা মূলা। একসঙ্গে সবগুলো আবার ভালো করে কষিয়ে নেব। আর চুলায় কষা জাস্ট দারুণ হয়।
সুন্দর করে কষিয়ে নিলাম। আর কষা অবস্থায় দেখেই মনে হচ্ছে যে খেতে খুব ভালো হবে। আসলেই আমি তো খাবার পরে ভয়েস দিয়েছি, আসলেই খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছিল। তো এখানে আমি কষাকষি ঝামেলা শেষ করে পানি দিয়ে দিলাম, মানে ঝোল দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নেব। তো তরকারিগুলো সুন্দরভাবে ফুটানো হোক, আর এই ফাঁকে আমি একটা কথা বলে নিই। যদি আমার এই ভিডিওটা কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।